কেন তুমি কিসের আশায় করছো বাড়ি গাড়ি? দেশের টাকা হরণ করে বিদেশে দাও পাড়ি। দেশের টাকা হরণ করে বিদেশে দাও পাড়ি। কেন তুমি কিসের আশায় করছো বাড়ি গাড়ি? দেশের টাকা হরণ করে বিদেশে দাও পাড়ি। দেশের টাকা হরণ করে বিদেশে দাও পাড়ি। সবার নিয়ে মিলে মিশে মোদের এদেশ গড়ি। আপন করি সবার বুকে পাপেরই পথ ছাড়ি। আপন করি সবার বুকে পাপেরই পথ ছাড়ি। সবার নিয়ে মিলে মিশে মোদের এদেশ গড়ি। আপন করি সবার বুকে পাপেরই পথ ছাড়ি। কেন একটু লোভে পৃথিবীতে করি লোকের ক্ষতি? কেন একটু লোভে পৃথিবীতে করি লোকের ক্ষতি? নিভে যাবে কখনো জানি জীবন প্রদীপ বাতি। নিভে যাবে কখনো জানি জীবন প্রদীপ বাতি। কেন তুমি কিসের আশায় করছো বাড়ি গাড়ি? দেশের টাকা হরণ করে বিদেশে দাও পাড়ি। দেশের টাকা হরণ করে বিদেশে দাও পাড়ি। দেশের টাকা হরণ করে বিদেশে দাও পাড়ি।